মা হচ্ছে সন্তানের প্রথম ভালোবাসা আর সন্তান হচ্ছে মায়ের শেষ ভালোবাসা। কিন্তু সন্তানের সঙ্গে মায়ের এই গভীর ভালোবাসার সম্পর্ক কেন কখনো কখনো শীতল ও বিরূপ সম্পর্কে পরিণত হয়? মা ছেলের সম্পর্কের অবনতির ফলে কি কি ক্ষতি হতে পারে? আজকের ভিডিওতে আমরা একথা বোঝার চেষ্টা করব যে কোনো কোনো ছেলে সন্তান কেন তার মায়ের সঙ্গে দুর্ব্যবহার করে তাকে অপমান অপদস্থ করে। ছেলের এই আচরণের পেছনে এমন কিছু মনস্তাত্ত্বিক কারণ লুকিয়ে রয়েছে যা অনেকেরই জানা নেই। আপনি যদি সেসব কারণ জানতে পারেন তাহলে শুধু যে এই সংকটের সমাধান করতে পারবেন তাই নয়, বরং আপনি আপনার সন্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কটি আবার ফিরে পেতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। HAH SUCCESS চ্যানেলের আরেকটি শিক্ষণীয় ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম কারণ, সন্তান মায়ের সঙ্গে লড়াই করে না, বরং নিজের ছায়ার সঙ্গে যুদ্ধ করে। মা সন্তানের কাছে সাধারণ কোনো মানুষ নয়, বরং পরম নির্ভরতা, নিরাপত্তা ও ভরসার স্থল। মূল সমস্যাটিও সেখান থেকেই শুরু হয়। সন্তান বড় হওয়ার পরও মাকে ভালোবাসে, তাকে সম্মান করে, কিন্তু শিশুকালে যখন সে সম্পূর্ণ অসহায় ছিল তখনকার স্মৃতির সঙ্গে সে তাল মেলাতে পারে না। যে মা একসময় তাকে পরম নিরাপত্তার আঁচলে বেঁধে রাখত, সেই মা এখন সেই রকম নিরাপত্তা দিতে গেলে তার দম বন্ধ হয়ে আসে। সে চিৎকার করে বলে ওঠে, আমি এখন আর সেই ছোট্ট অসহায় শিশুটি নেই, এখন এসব বন্ধ করো। তবে ছেলেটি কিন্তু এই কথা প্রথম প্রথম সরাসরি মাকে বলে না, তার নিজের অবচেতন মনে এই বাক্যগুলো আওড়ায়। নিজের সঙ্গে তার এই যুদ্ধ নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে একসময় সে তা উগরে দেয় মায়ের ওপর। প্রকৃতপক্ষে সে তার মায়ের সঙ্গে লড়াই করে না, বরং তার অবচেতন মনে মায়ের যে শ্যাডো বা ছায়া রয়েছে তার সঙ্গে যুদ্ধ করে। সে যে এখন একজন পুরুষ হয়ে উঠেছে সেটা প্রমাণ করার জন্যে সে শান্তিপূর্ণ উপায়ের পরিবর্তে সহিংস পথ বেছে নেয়। উদাহরণ দিচ্ছি, ধরুন ত্রিশ বছর বয়সী একটি ছেলে সদ্য বিয়ে করেছে। এ সময় তার মা সামান্য একটি বিষয়ে নিজের মতামত তুলে ধরেন, যা সহজভাবে নিলেও হতো, কিন্তু ছেলেটি বিষয়টিকে তার দাম্পত্য জীবনে হস্তক্ষেপ হিসেবে নেয় এবং মায়ের উপর হামলে পড়ে। সে মাকে বলে, তুমি আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছ, এটি আমার ব্যক্তিগত বিষয়, তুমি হস্তক্ষেপ করতে এসো না। এখানে কিন্তু ছেলেটি তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি, বরং শিশুকালের সেই অসহায় জীবনের স্মৃতি ও পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। সে প্রমাণ করতে চেয়েছে মায়ের সাহায্য ছাড়াও সে চলতে পারে, এখন আর তার সাহায্যের প্রয়োজন নেই। কাজেই যে ছেলেটি তার মায়ের সঙ্গে দুর্ব্যবহার করে, সে মূলত শিশুকালে তার যেসব প্রয়োজন পূরণ হয়নি কিংবা মায়ের হাতে যেসব শাসনের শিকার হয়েছে সেসব তাকে ফিরিয়ে দিতে চায়। তাহলে সমাধান কি?
প্রথম সমাধান হচ্ছে তাকে বুঝতে হবে সে যত বড়ই হোক না কেন মায়ের সঙ্গে দুর্ব্যবহার করা কোনো অবস্থায় সমীচীন নয়। মায়ের ভালোবাসার ঋণ তার পক্ষে এক জীবনে শোধ করা সম্ভব নয়। কাজেই মায়ের কোনো আচরণ পছন্দ না হলে যথেষ্ট সম্মান বজায় রেখে বলতে হবে, মা, আমি তো এখন বড় হয়েছি, আমি এখন নিজে নিজে সিদ্ধান্ত নিতে চাই। পক্ষান্তরে সন্তান এমন আচরণ করলে মাকেও বুঝতে হবে এটি সন্তানের তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া নয়, সে নিজের সঙ্গে অবচেতন মনে যে যুদ্ধ করে তার একটি অংশ হিসেবে মায়ের সঙ্গে এমন আচরণ করে ফেলেছে। কাজেই সন্তান বড় হওয়ার পর তার ব্যক্তিগত বিষয়ে যতটা সম্ভব কম হস্তক্ষেপ করা যায় ততই ভালো। ছেলেকে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে স্বাধীনতা দিতে হবে। সে যতক্ষণ মারাত্মক কোনো ভুল করে না ফেলছে ততক্ষণ তার কাজে হস্তক্ষেপ করার প্রয়োজন নেই। ছেলেকে পরিপূর্ণ নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে দূর থেকে তাকে পর্যবেক্ষণ করা এবং তাকে নীরবে সহযোগিতা চালিয়ে যাওয়াই শ্রেয়। মায়ের উপস্থিতি এমনভাবে থাকা উচিত যাতে সন্তান স্বাচ্ছন্দ্য বোধ করে, দম বন্ধ হয়ে যাওয়ার অনুভূতি যেন তৈরি না হয়। দ্বিতীয় কারণ, প্রতিটি ঘৃণার পেছনে একটি গোপন ও ব্যর্থ ভালোবাসা কাজ করে। সন্তান শিশুকাল থেকে তার সমস্ত অস্তিত্ব ও নিরাপত্তার জন্য মায়ের কাছে নিজেকে ঋণী মনে করে। মানুষ সাধারণত কারো কাছে চিরঋণী থাকতে চায় না। চিরঋণী থাকার অনুভূতি সহ্য করা অনেকের পক্ষে সম্ভব হয় না। তাই সে মায়ের প্রতি কৃতজ্ঞ থাকার পরিবর্তে কাঁধের ওপর ঋণের বোঝা অনুভব করে। এই পরিশোধ অযোগ্য ঋণ একসময় ঘৃণায় পরিণত হয়। অর্থাৎ মায়ের প্রতি ভালোবাসা ও ঘৃণা উভয়ের একটি মিশ্রিত অনুভূতি তৈরি হয়। উদাহরণ দিচ্ছি। ধরুন একটি শিশু ছোটবেলা থেকে মায়ের ওপর অতিরিক্ত নির্ভরশীল ছিল। চাওয়া মাত্র মা তার সব চাহিদা পূরণ করেছে। বড় হওয়ার পর মা সন্তানের বন্ধুদের সামনে বলে বসলেন, আমি তার পেছনে ছিলাম বলে আজ সে এত বড় হতে পেরেছে। বাহ্যিকভাবে মায়ের এই বাক্যটিতে রয়েছে অনাবিল ভালোবাসা ও গর্বের অনুভূতি। কিন্তু সব সন্তানই ভালোবাসা নিতে পারে না। কেউ কেউ এই বাক্যকে তার কলিজায় ছুরি চালিয়ে দেওয়ার মতো ব্যথা অনুভব করে। সে মনে করে তার সমস্ত অর্জন, ভালো রেজাল্ট, সুখ্যাতি তার মায়ের ভালোবাসার ছায়ার নিচে দাফন হয়ে গেছে। সে তখন মুখে কিছু বলে না, কিন্তু মায়ের এই কথা ও আচরণের কারণে সে মায়ের সঙ্গে নিজের দূরত্ব বাড়াতে থাকে। তবে মজার ব্যাপার হচ্ছে, মা যখন বয়সের ভারে নুব্জ হয়ে পড়েন, অসুস্থ হয়ে যান এবং তার সাহায্যের প্রয়োজন হয়, তখন পারস্পরিক এই ভূমিকা অদল বদল হয়ে যায়। যে ছেলেটি একসময় বহু বছর মায়ের উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল, আজ সে ক্ষমতা হাতে পেয়েছে। এখন সে মায়ের প্রতি সহানুভূতিশীল আচরণ করার পরিবর্তে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। সেই সময়কার প্রতিশোধ যখন তাকে শাসন করা হতো এবং একটুখানি ভালোবাসা পাওয়ার জন্যে মায়ের অনুকম্পার মুখাপেক্ষী থাকতে হতো। সুইস মনোবিজ্ঞানী কার্ল ইউং এ সম্পর্কে একটি ইন্টারেস্টিং কথা বলেছেন। তিনি বলেন, আমরা সাধারণত তার প্রতি হামলা করি যে আমাদেরই মতো, অথবা যে আমাদের দুর্বলতা আমাদেরকে ধরিয়ে দেয়।
তাহলে সমাধান কি? সন্তানকে বুঝতে হবে মায়ের ঋণ যেমন শোধ করা সম্ভব নয়, তেমনি তাকেও তাকে শোধ করতেও বলেনি। ওই ঋণ নিয়ে তাকে টেনশন না করলেও চলবে। এতে করে তার মনস্তাত্ত্বিক বোঝা হালকা হবে। পাশাপাশি মাকেও পাওনাদারের আচরণ পরিহার করতে হবে। আপনি সন্তানের প্রতি নিজের দায়িত্ব পালন করেছেন, কিন্তু সে এখন বড় হয়েছে। এখন বাস্তবতা উপলব্ধি করুন। সব সত্য সবসময় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার দরকার নেই। বিশেষ করে যে সন্তান তা পছন্দ করে না, তার সামনে নিজের অবদানের কথা বলার প্রয়োজন নেই। সন্তানের প্রতি মায়ের অবদান মুখে না বললেও সবার জানা আছে। আপনি সন্তানকে বলুন, তোমার সাফল্যে আমি গর্বিত, তুমি নিজের চেষ্টায় এত বড় হয়েছ। তাকে ক্রেডিট নিতে দিন, সব ক্রেডিট আপনার নেওয়ার দরকার নেই। তৃতীয় কারণ, শিশুকালের দুর্বলতা প্রকাশ হয়ে পড়ার ভয়। অনেক মানুষ আছে যারা শক্তিশালী অবস্থানে থাকলে আপনার সঙ্গে সদয় আচরণ করে, কিন্তু যখন সে দুর্বল হয়ে যায় বা কোনো কাজে ব্যর্থ হয় তখন সে আপনার কাছ থেকে দূরে সরে যায়, নিজেকে গুটিয়ে নেয়। মা ছেলের সম্পর্কেও এমন ঘটনা ঘটে। ছেলে যখন বড় হয় এবং জীবনে বড় ধরনের ব্যর্থতার মুখোমুখি হয়, তখন একটি ভয় তার সমস্ত অস্তিত্বকে গ্রাস করে। সে ভাবে, এমন একজন আছে যে কিনা আমার সকল দুর্বলতা জানে, সে হচ্ছে মা। একটি মানুষের শিশুকালের সকল দুষ্টামি, চঞ্চলতা ও দুর্বলতা তার মায়ের জানা থাকে। মা জানে আজ যে বিশাল ব্যক্তিত্বের মানুষটিকে সবাই ভয় পায়, সেই মানুষটি ভেতরে ভেতরে কতটা ভীতু, কতটা দুর্বল চিত্ত। যে ব্যক্তি সবার সামনে নিজেকে শক্তিমান মানুষ হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে, তার জন্যে তার মা একটি হুমকি হয়ে দেখা দেয়। উদাহরণ দিচ্ছি। ধরুন এক ব্যক্তি জীবনে সাফল্যের চূড়ায় আরোহণ করেছে, সবাই তাকে সম্মান করে এবং শক্তিমান মানুষ হিসেবে জানে। কোনো পার্টিতে বা অনেক মানুষের আড্ডার মধ্যে তার মা কোনো অসৎ উদ্দেশ্য ছাড়াই শিশুকালের একটি স্মৃতিচারণ করলেন। তিনি বললেন, তোমার মনে আছে বাবা, ছোটবেলায় তুমি অন্ধকারকে ভয় পেতে? এই একটি বাক্যে আজকের ব্যক্তিত্ব সম্পন্ন ছেলেটি অগ্নিশর্মা হয়ে উঠতে পারে, কারণ তার ছেলেবেলার অন্ধকারকে ভয় পাওয়ার স্মৃতি মনে উঠলে সে নিজেই পালিয়ে বেড়ায়, ভুলে থাকার চেষ্টা করে। এমনকি সে এখনও হয়তো অন্ধকারকে ভয় পায়, কিন্তু মায়ের মুখে সবার সামনে সে কথাটি শুনতে চায়নি। সে তৎক্ষণাৎ মায়ের সঙ্গে দুর্ব্যবহার শুরু করে দেয়। কাজেই যতদিন পর্যন্ত ছেলেটি তার ছোটবেলার দুর্বলতাগুলোকে স্বাভাবিকভাবে নিতে না পারবে, যতদিন সে সেসব দুর্বলতা থেকে পালিয়ে বেড়াবে এবং যতদিন সে সেই দুর্বলতাগুলো প্রকাশ হয়ে পড়লে লজ্জা পাবে, ততদিন পর্যন্ত মায়ের উপস্থিতি তার জন্য হুমকি হয়ে থাকবে। মা এখানে কোনো অপরাধ করছেন না, বরং ছেলে তার প্রকৃত চেহারা উন্মোচিত হয়ে যাওয়ার ভয়ে মাকে হুমকি মনে করছে। তাহলে সমাধান কি?
মাকে ভয় না পেয়ে ছেলেটির উচিত নিজের শিশুকালের স্মৃতিগুলোকে স্বাভাবিকভাবে নেওয়া। তাকে জানতে হবে যে প্রতিটি মানুষ, সে যত বড় শক্তিমানই হোক না কেন, তার শিশুকালে এমন দুর্বলতা থাকবেই। কাজেই সেসব প্রকাশ হয়ে পড়লে বা কেউ প্রকাশ করে দিলে তাতে লজ্জিত হওয়ার কিছু নেই। পক্ষান্তরে মায়ের উচিত তার সন্তানের দুর্বলতাগুলো অন্য মানুষের সামনে না বলা, এমনকি একাকীও এসব স্মৃতি সন্তানকে মনে করিয়ে দেওয়ার দরকার নেই, বরং তার শক্তিমত্তাগুলো মনে করিয়ে দিয়ে তাকে উৎসাহ দেওয়া উচিত। সন্তানকে সম্মান জানালে প্রকারান্তরে আপনার নিজের সম্মান বৃদ্ধি পাবে। ভিডিওর শেষে সকল বয়সী সকল সন্তানকে উদ্দেশ্য করে যে কথাটি বলতে চাই তা হচ্ছে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এই কথাটি যেন আমরা কখনো ভুলে না যাই। মায়ের দুর্বলতা থাকতে পারে, মা কোনো অপরাধ করে ফেলতে পারেন, মায়ের আচরণ ও কথা ভালো না লাগতে পারে, কিন্তু তাই বলে মায়ের সঙ্গে দুর্ব্যবহার দূরে থাক, মায়ের সঙ্গে কথা বলার সময় উহ শব্দটি পর্যন্ত প্রকাশ করা যাবে না। তাতে মা ধরে নেবেন আপনি তার সঙ্গে অসম্মানজনক আচরণ করেছেন, তার প্রতি বিরক্তি প্রকাশ করেছেন। মায়ের কোনো কথা বা আচরণ ভালো না লাগলে যথেষ্ট সম্মান বজায় রেখে তাকে বুঝিয়ে বলতে হবে। মনে রাখবেন, প্রতিটি নির্দয় আচরণের পেছনে রয়েছে এমন একটি দুর্বলতা যার সমাধান নিজের সঙ্গেই করে নেওয়া উচিত। আমরা অন্যের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে সংঘাতে লিপ্ত হই সেগুলো হচ্ছে সেই সব বিষয় যা আমরা নিজেদের মধ্যে থাকা সত্ত্বেও উপেক্ষা করি, সেগুলো নিজেদের মধ্যে দেখার সাহস আমাদের নেই। ভালো ও সুস্থ থাকুন।